আমার প্রিয় বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম, অনেকদিন পর ব্লগ শুরু করছি। আজকে বৃহস্পতিবার, কারণ এই কয়টা দিন একটু টেনশনে ছিলাম। আমার বাবার চোখ অপারেশন গেল, তো মনটা একটু খারাপ আসলো। তো যাই হোক, চোখ অপারেশন সাকসেস হয়েছে, তো এই জন্য ভিডিও করতে ভালো লাগছে না। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার ভিডিও শুরু করলাম। তো সকাল থেকে শুরু করলাম। সকাল বলতে আজকে অনেকটাই, আজকে বরের ডিউটি নেই, আজকে বুদ্ধ পূর্ণিমা হয়তো বা আজকে বুদ্ধ পূর্ণিমার বন্ধ আছে। আজকালে তো মানে ছেলে তো সামার ভ্যাকেশনের বন্ধ। তো এদিকে মিস্ত্রি দাদারা আয়া পড়ছে কাজে, অনেকটা সময় হয়ে গেছে গা, প্রায় সাড়ে নয়টা বাজে। আর দেখো বর গেছিলো একটু মেলাঘর, তো আসার সময় পাইনাপেল নিয়ে এলো, আনারস, আমার খুব ফেভারিট একটা ফল। তো এই যে কাঁচা লঙ্কা লবণ দিয়া মাখা হইলো, ছেলে একদম খানা, বর খাইছে একটু। আর খালি পেটে আনারস খাওয়া অনেকই অনেক ভালো। তো যাই হোক, আর আজকে কি রান্না হইব, এই যে ফ্রিজ থেকে নামাইলাম মাটন।
মাটন।
তো চলো পরে পরে কথা হইতেছে।
আমি
আর ছেলে একটা কেক খাইছে সকালবেলা, বড় আনারস খাইছে। তো চলো পরে কথা হইতেছে। আজকে প্রচন্ড গরম, আজকে আটত্রিশ ডিগ্রি গরম থাকবো। অনেক মিষ্টি বলে রাত্রে একদম ঘুমিয়েছেন, চেহারা। তো চলো মিস্ত্রি দাদা লেগে চা করে নিলাম। আজকে একটু তাড়াতাড়ি দিয়ে গেছি, ও একজন দাদা এসে দাদারে দিছি, তো তারা দিয়ে লেগেছে। ও দাদা, আজকে চাটা একটু তাড়াতাড়ি খাইলেন।
একটা কাপ দিলেন, ও উঠে আইছে, খালি কাপ দিলেন,
চা মনে আছে দেখাল,
কাপ দিলেন, সমস্যা নেই।
দেখি কিতা গো, আইসো তুমি? আইসো? হ্যাঁ না
সান দিলে তুই।
তো রোজা ভিজাই লাইছে। আজকে দুজন দাদা আইছে, দুজন দিদি আইছে। দিদির আজকাল লেট করে লাইছে।
দাদা দিদিরে খাবাই আইছে, দাদা দিদিরে খাবাই আইছে আর কি,
হ্যাঁ হ্যাঁ কি কয়
বাসটা দিয়েছে।
কেডা কেরে কোন।
আমার
তো বন্ধুরা দেখো রৌদ্র সকাল সকাল অনেক রৌদ্র উঠছে, অনেক গরম। তো আয়া পড়ছি দেখো আমরা সবজি খেতে, যে আমার বরের লাগানো সবজি ক্ষেত, আর এটি হচ্ছে ডাটা। তো এখন একটু বড় মানে বড় দিকে এসে বড় সব কয়েকটা ডাটা আমি তুলতেছি, এটি ডাল দিয়ে রান্না করুম। আর এই গরমের মধ্যে একটু হালকা পাতলা করে ডাল রান্না করলে মানে লেবু দিয়ে খাইতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, মানে বাড়ির সবজি খাইতে খুবই ভালো লাগে, কারণ সার নাই তো, মানে খুবই টেস্ট হয়। তো চলো। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হইলো, ছেলে ভাত খেয়ে লেছে। তো চলো একটু দেখাই কি কি রান্না করলাম। আমিও এখন ভাত খামু, খায়া ঘর টর মৌসুম। তো চলো একটু দেখো কি রান্না করছি। তো এখানে দেখো এই যে মটন কষা, অল্প একটু মটন আসলো, এই যে ঝোল রাখছি না একদম, হালকা একটু মটন কষা। এখানে গাছের ডাটা দেখছো, গাছের থেকে ডাটা বের আনলাম, ডাটা দিয়ে মসুরের ডাল রান্না করছি পাতলা করে, সাথে তো লেবু আছে, লেবু দিয়ে খাওয়াইব। এখানে দেখো কারকল ভাজি আর একটা উস্তা সিদ্ধ দিছি বড়ের লেগে, আর এদিকে এসে কারকল ভাজি। চলো এই যে ভাত পারলাম, ভাত খাওয়াইব এখন। তো এখানে দেখো রান্না তো শেষ, এখন বসি ভাত খাইতে। আর ছেলেও ভাত খেলেছে, বড় অনেকক্ষণ আগে খেলেছে, আর আমি তো সে এখন বাজে প্রায় দেড়টা, আমি ভাত খাইতে বসি। তো বরের নাকি খিদে লাগছে কইতেছে, তো আমার কইতেছে আমি একটু খাওয়াই দিতাম। তো যাই হোক অনেক দিন পর দেখো বরের বরের মাইকে আমি খাওয়াই দিতেছি। তো যাই হোক এদিকে দেখো অনেক গল্প করতেছি, তো বরেরও খাওয়া দিতেছি, নিজেও খাইতেছি। আর বড় বেশি খাইছে না, মানে দুই গ্লাসের মতন খাইছে। তো খাই এসে গেছে। আর মানে মটনটা খুব টেস্ট হয়েছিল। তো যাই হোক ছেলেরা তো এইসব নিরামিষ সবজি টবজি বেশি একটা ভালো বানায়, মাংস টাংস হইলে একটু খাওয়াটা জমে ভালো।
তো বন্ধুরা দেখলা ভাত খাইলাম, ছেলেরে দিছি একটু আম কাটটা, খুব মিষ্টি আমটা। তো ছেলে তো স্নান করে লাগছে, এখন বাজে দেড়টা, একটু ফল খাক, খাই এসে তারপরে ঘুমাইব। প্রচুর গরম আজকে, ওই ফ্লোরে বিছানা করে দিব, নিচে ঘুমাইব। পাপা দেখো কি খাচ্ছ?
দেখি টেস্ট নি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খাও। চলো পরে আসছি। ঘর টর গুছামো, এখানে চা পড়ছে, এটি মুসুম সব ঘর, পরে কথা হইতেছি। তোমরা দেখো অনেকক্ষণ পরে এলাম তোমরা সামনে, ঘর গুছানো কমপ্লিট। এই যে ফ্লোর মুছলাম, এদিকে ছেলে ঘুমাইতেছে, লাইট বন্ধ। এই যে দেখো নিচে খাটে এত গরম হয়, বরে একটু ঘুমাইছিল পরে। চলো কিছু করো। এদিকে মিস্ত্রি দাদারা কাজ মোটামুটি শেষ। কই রাখবো এটা আশা করি?
আমি বস্তা তোর।
হ্যাঁ এখানে দেখি কি কাজ হচ্ছে। চলো এই যে উপরে প্লাস্টার করা কমপ্লিট। এই যে উপরে দেখো বল বল এটার মধ্যে আছে। আজকে ওয়ালটা করা হয়েছে ওই ছাদটা সহ। শুয়ে আসলাম, ঘুমাইছি তো না ওই স্নান কইরা। সামনেটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাইও। দোনো সাইডের রুম, মাঝখান দিয়ে রাস্তা, করিডোর।
প্রচুর গরম বন্ধুরা, তাই ঘুমাইছি না, অনেকক্ষণ শুয়ে আসলাম। তো এদিকে দেখো ওই যে দিদিরা কাজ করতেছে আমার ঘরের, এই দিদির জামাই আর আমার বর মিলে ওই কিছু মানে ডাটা একটু হালকা করতেছে, যাতে অন্য ডাটা মানে ডাটাগুলি খুব বড় হয়ে ওঠে। তো কিছু শাক তুলতেছে, তো তারারে চারজন দাদা দিদি তারা আইছে, তারারে অনেক শাক মানে তুললে সেটা দিয়া দিচ্ছি, তারারে চারজনরে ভাগ করে দিয়ে দিলাম। আর এদিকে ওই যে আমরা একটা কল এদিকে আছে, কলে দিদি হাত মুখ ধুইতেছে। আর আইলাম এখন মাঠে, তারা গেছে গা। তো মাঠে দেখো ছেলে খেলা করতেছে। তো ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই। আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ।